কোনো রকম মশলা বাটাবাটির ঝামেলা ছাড়া এইভাবে লাউশাকের চচ্চড়ি বানালে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই দিয়েই শুধু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। লাউশাকের চচ্চড়ি বানানোর জন্য এখানে লাউ শাকের ডাঁটা আর পাতাগুলোকে একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। আর এখানে আমি এক আটি লাউ শাক নিয়েছি। এখন কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে আট দশটা মতন বিউলি ডালের বড়ি বেশ লালচে করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলোকেও একটু বড় টুকরো করেই কেটে নিয়েছি। এখন হলুদ লবণ বেগুনের মধ্যে কিছুই দিচ্ছি না। বেগুন একটু ঢাকনা চাপা দিয়ে বেশ লালচে করে ভেজে নিতে হবে। প্রথমে একটু তেলে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে বেগুন কিন্তু বেশ লালচে করেই ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার কোনো দরকার নেই। বেগুন ভাজতে ভাজতে এরকম লালচে হয়ে গেলেই বেগুনগুলোকে তুলে নিলাম। তারপর কড়াই যে তেলটা ছিল তার মধ্যে আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়েছিলাম। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা বড় আলুকে এরকম বড় বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম, সেই আলুটাই প্রথমে দিয়ে তেলে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি বড় টুকরো করে কেটে নেওয়াই কুমড়ো। কুমড়ো আর আলু খুব ভালো করে এবার ভেজে নেব। একটু ঢাকনা চাপা দিয়ে ভেজেছিলাম, তাতে কিন্তু কুমড়ো আলু তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে গেছে। ভাজতে ভাজতে দেখুন কুমড়ো আলুর মধ্যেও কিন্তু একটা লালচে কালার হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ শাক। আর আমি ডাটা পাতা আলাদা করে দিইনি, ডাটা পাতা সমেতই একসাথে দিয়ে দিলাম। তারপর সমস্ত সবজির সাথে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। শাক ভাজতে ভাজতে একটু মজে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হাফ চামচেরও একটু কম দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি চিনি, এখানে দেড় চামচ মতো চিনি দিয়েছি। এই সব রেসিপি কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে দারুণ লাগে। সেই কারণেই চিনিটা একটু বেশি দিলাম আর ঝাল কিন্তু একদমই কম দিয়েছি। এইবারে সমস্ত মশলা দিয়ে কিন্তু লাউ শাকের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। দেখুন লাউ শাক কিন্তু এখন অনেকটাই মজে গেছে, সমস্ত সবজিও প্রায় সিদ্ধ হয়েই এসছে। তো এই সময়তে আমি ভেজে রাখা বেগুন আর বড়িগুলোও দিয়ে দিলাম। তারপর আরও একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি বা আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সমস্ত সবজি যাতে ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায় সেই কারণে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, বেশি জল কিন্তু একদমই দিইনি। হাফ কাপ মতো জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্নাটা করব। তবে তার আগে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা আগে একদমই দিইনি, তো সেই কারণেই দিয়ে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রান্নাটা আরও করে নিয়েছিলাম। এইবার কিন্তু লাউ শাকের চচ্চড়ি একদমই রেডি হয়ে গেছে। এখন দেখুন ডাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর আলু কুমড়োও কিন্তু খুব সুন্দরভাবেই সুসিদ্ধ হয়ে গেছে।
তো এখন পরিবেশনের জন্য আমাদের লাউশাকের চচ্চড়ি একদমই রেডি। কোনো মশলা বাটাবাটির কোনোই প্রয়োজন নেই, এইভাবে বানিয়ে খান লাউশাকের চচ্চড়ি, গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।